ধরে দেন তো। দেন। আড়াই লাখ টাকা।
খারাপ দেখেন তো। হ্যাঁ,
আরে নাকি মাথা নষ্ট হচ্ছে, কি কর না কর গরু কি জিন্দিগি কমে নেই না ভাই, আপনি যে কথা বলেন এই কথা গরু কিনতে পারবেন না ভাই। গরু ভাই আপনি চিল্লাচিল্লি করেন না, এই দামে গরু কিনতেই পারবেন না। গরুর দাম আপনি গরু পাওয়া যায় না, গরু ফেললা ফিরলা এক বছরে দেড় বছর দুই বছরে বড় কইরা অত কষ্ট করে ফেললে অন্ধ এই দাম, তাহলে আমরা কি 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 কিনে খামো, কি খামো ভাই? করার কিছু না। আড়াই লাখ টাকা হয়তো দশ হাজার টাকা আপনার সম্মান করতে পারি না ভাই। ওরে ভাই সম্ভব না, জান গা আমি বুঝি গরু কিনতে পারবেন না। ধরে দেন তো। দেন।
কি ভাই, আরো একদিন গরু কিনতে গরু তো কিনলাম না।
আরে ভাই, গরুর যেই দাম, ও গরুর দাম কিনতেন না তো।
হ্যাঁ ভাই, আপনার লাইন মানুষ গরু কিনতে পারবেন?
আরে গরুর দাম যেই চায়, আড়াই লাখ টাকা দাম কইছে, আমি তিরিশ হাজার টাকা কইছিলাম।
আপনার বাড়ি দেয় নাই?
বাড়ি দিব? কি এর বাড়ি?
আরে দুইতলা বাড়ি দেয় নাই? দুইতলা বাড়ি।
দুই তলা বাড়ি দিব? দুই তলা বাড়ি দিব আমারে? কি করলাম রে, দুই তলা বাড়ি আবার কি?
গাড়ের মধ্যে একটা আর ফাঁসার মধ্যে একটা দেয় না আপনার বাড়ি?
দেয় নাই, খালি গারোটা কাদা খেদাই দিছে। গরুর দাম আড়াই লাখ টাকা কইছে, আমি তিরিশ হাজার টাকা কইছি, আর দশ হাজার টাকা বাড়ায় চল্লিশ হাজার টাকা কইছিলাম। এ সেই কথা হুই না বেড়া মানে গা টাকা দিয়ে খেদাই দিছে।
আপনার গরু কিনে লাগবে না, চলেন বাড়ি যাই।